প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের করা বেশ কিছু কমেন্টের অ্যান্সার দিব। আমি আমার ইউটিউব স্টুডিওর কমেন্ট সেকশনটি ওপেন করলাম। এই আইপ্যাডের ভিতরে এক এক করে আমি কমেন্ট পড়ব এবং অ্যান্সারগুলো দিয়ে যাব। অনেক তথ্যবহুল হবে এই ভিডিওটি এবং আশা করি আপনাদের উপকারে আসবে। এবং এই প্রশ্নগুলো অনেকেরই থাকে, সুতরাং এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সকলে এই ইনফরমেশনগুলো পেয়ে উপকৃত হতে পারে। সো আমার প্রথম প্রশ্নটি এসেছে আতিকুর রহমানের কাছ থেকে। স্যার, আমার কিডনি ফেল, এখন যে খাবারগুলো বলেছেন তা খাওয়া নিষিদ্ধ। বর্তমানে আমার শরীরে 4.03 5.53 পটাশিয়াম আছে, এটা ঠিক আছে কি না? আর সোডিয়াম আছে 134 35 146, দয়া করে জানাবেন। আমি পটাশিয়াম কমে গেলে কি কি হয় এই বিষয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে উনি কমেন্ট করেছেন। তো আসলে পটাশিয়ামের লেভেল 4.53 5.3 এগুলো খুব একটা খারাপ না, যদি আপনার কিডনি ফেল থেকে থাকে। কিডনি রোগীর জন্য এতটুকু হয়তো আমরা অ্যালাউ করতেই পারি। আর সোডিয়ামের জন্য 134 35 146 খুব একটা অ্যালার্মিং কিছু না। এটা অবশ্যই মানে পটাশিয়াম সোডিয়ামের লেভেলটা নর্মাল লেভেলের একটু আশেপাশে চলে যাচ্ছে, বাট এটা এমন না যে এটার কারণে মানুষের জীবন চলে যাবে বা খুব বেশি থ্রেটেনিং কিছু হবে। তারপরের কমেন্ট এসেছে স্বপ্না আক্তারের কাছ থেকে। স্যার, আমার সারা জীবন প্রেশার লো এবং অনেকগুলো কান্নার সাইন আছে, এরপরে ইমোটিকনস। আসলে প্রেশার লো যদি একটু থাকেও এবং এতে যদি আপনার কোনো সাইন সিমটম না হয় তাহলে খুব একটা টেনশনের কিছু নাই। তারপরে হচ্ছে তৈলাক্ত ত্বকের যত্ন এর ঘরোয়া উপায়ের ভিডিওতে পপি আক্তার লিখেছেন, আমার মুখ ভীষণ ওয়েলি, লোমকূপ বেড়ে যাচ্ছে। মুখ ওয়েলি হলে কি করতে হবে এই ভিডিওতে আমি যথেষ্ট ডিটেলসে বলে দিয়েছি। এর থেকে বেশি যদি জানতে চান বা কোনো ঔষধের নাম জানতে চান অবশ্যই আপনাদের ডাক্তারের কাছে যেতে হবে, সব কিছু তো আর ইউটিউবে বলা সম্ভব না। আর মেয়েদের লোমের উপর আমার কিন্তু আলাদা ভিডিও আছে, আমার চ্যানেলে ঢুকে আপনি একটু সার্চ করলে পেয়ে যাবেন। তারপরে ফার্স্ট কমেন্ট, thank you. তারপরে হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম, হ্যাঁ, উনি খিচুনির উপর করা ভিডিওতে একটা কমেন্ট করেছেন, স্যার আমার খিচুনি হওয়ার পর আবার ভালো হয়ে যায়। আচ্ছা, আমার লেখে নাই, মানে যে কোনো একজনের খিচুনি চলাকালীন পুরোপুরি বুঝতে পারে, এখন কোন ডাক্তার দেখালে ভালো হবে, ব্রেনের ডাক্তার নাকি মেডিসিন? আসলে সবসময় খিচুনি হলে যে রোগী অজ্ঞান হয়ে যাবে ব্যাপারটা কিন্তু এরকম না। কিছু কিছু খিচুনি আছে যেগুলো পার্শিয়াল সিজার বলি আমরা, সেগুলো হলে রোগীর জ্ঞান থাকে এবং রোগী বুঝতে পারে।
সুতরাং এতটুকু ইনফরমেশন দিয়ে আমি বলতে পারছি না যে এটা আসলে খিঁচুনি না খিঁচুনি সদৃশ অন্য কিছু। অনেক সময় অন্য অনেক ধরনের নড়াচড়াও খিঁচুনির মতো হয়। তো যাই হোক, এটি যদি আবার হয় এটির একটি ভিডিও করে রাখতে পারেন এবং এরপরে ব্রেইনের ডক্টরের কাছে সেই ভিডিওটি প্রদর্শন করতে পারেন, তাহলে ডাক্তারের এটি বুঝতে সহজ হবে। তারপরের কমেন্টটি এসেছে মাহবুবা ইসলাম মিম এর কাছ থেকে। অ্যালার্জি ভ্যাকসিনের উপর একটি ভিডিও করেছিলাম, সেখানে উনি লিখেছেন যে দয়া করে বলবেন বাংলাদেশে এই ট্রিটমেন্ট কোথায় পাওয়া যাবে। আসলে আমি বাংলাদেশে ডাক্তারি করি না, অনেক দিন হয়ে গিয়েছে, বাংলাদেশে এই ট্রিটমেন্ট কোথায় পাওয়া যায় এটা আমি জানি না। তারপরে ফাতেমা আক্তার নূপুর একজন, উনি লিখেছেন 3 দিন চিনি না খেলে কি হয়? সেই ভিডিওর নিচে আজ থেকে 1 মাসের জন্য চিনি বা চিনি জাতীয় খাবার বাদ দিলাম ইনশাল্লাহ। আশা করি আপনি উপকার পাবেন। এই ভিডিওতে যা যা বলেছি তার কিছু কিছু অবশ্যই আপনার সাথে মিলে যাবে। কি কি উপকার পেয়েছেন সেটি 30 দিন পরে আপনি কমেন্ট সেকশনে লিখে জানিয়ে গেলে খুশি হব। তারপর ফাঙ্গাল অ্যাকনি এর উপর একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে একজন লিখেছে ইয়ামনি নামের, স্যার আমার নাকের দুই পাশে লাল ঘামাচির মতো হয়েছে, তাহলে আমি কি করব। আসলে কি হয়েছে এটা তো না দেখে বলা মুশকিল। নাকের দুই পাশে লাল লাল অনেক কিছুই হতে পারে। আমি এই ব্যাপারে আপনাকে কোনো সাহায্য করতে পারলাম না, না দেখে, দুঃখিত। তারপরে MMCC2PR, খুবই অদ্ভুত নাম, তো উনি প্রশ্ন করেছেন আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি, দয়া করে জানাবেন। তো এখন তো আমি বাংলাদেশে থাকি না, এখন ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করা সম্ভব না। যদি যোগাযোগ করতে হয় অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওর নিচে আমার অনেক লিঙ্কস আছে, সেই লিঙ্কসগুলো দেখতে পারেন। এরপরের কমেন্টটি হচ্ছে থাইরয়েড হরমোন বেড়ে গেলে কি কি সমস্যা হয়, এর চিকিৎসা কি? এর নিচে একজন লিখেছেন আসসালামু আলাইকুম, আমার TSH 7.07, আমি কি ওষুধ নেওয়া শুরু করব? শুধু TSH এর উপর ভিত্তি করে কমেন্ট করতে পারছি না, এটা একটু হয়তো বা বেশির দিকেও হতে পারে, বাট আসলে T3 T4 এগুলো মাপতে হবে, আপনার সাইন সিমটম কি সেটা দেখতে হবে, তারপরে না কথা বলা যাবে। একটা ইনফরমেশন দিয়ে কি ওষুধ দেওয়া যায় নাকি? আশিকুর রহমান 508, ভ্যাকসিনটা কোথায় পাওয়া যাবে? এই ভ্যাকসিনের নাম কি? ইউএসএতে পাওয়া যায়। আর এই ভ্যাকসিনের নাম হচ্ছে অ্যালার্জেন ইমিউনোথেরাপি, বা সহজ ভাষায় অ্যালার্জি শর্টস। তারপরে হচ্ছে ফাঙ্গাল একনের উপর ভিডিও করেছিলাম, সেখানে স্যার এর জন্য ভালো একটা সাবানের নাম বলবেন প্লিজ। আসলে সাবান হচ্ছে একটা এমন জিনিস যেটা অ্যাকনি ট্রিটমেন্টে সাহায্য করবে, বাট not necessarily যে সাবান দিলেই আপনার অ্যাকনি সব একদম ফ্রেশ হয়ে ফকফকা হয়ে যাবে। অ্যাকনি এইট সাবান ব্যবহার করতে পারেন, বা ভালো অ্যাকনির ফেস ওয়াশও পাওয়া যায়, অক্সি ফেস ওয়াশ পাওয়া যায়, এগুলো ইউজ করতে পারেন। কিন্তু অ্যাকনি খুব বেশি হলে কিন্তু শুধু সাবান টাবান দিয়ে হবে না, তখন অন্য ঔষধ, লেজার টেজার আর অনেক কিছু লাগে, এই ভিডিওতে বলেছি। আচ্ছা, তারপরে পটাশিয়াম কমে যাওয়ার কারণ, লক্ষণ ও চিকিৎসা ভিডিওর নিচে সাবরিনা আখি লিখেছেন, টেস্ট করব কিভাবে? সহজ, রক্তের পরীক্ষা করতে হবে, সেরাম পটাশিয়াম পরীক্ষা, এটি করলেই বোঝা যাবে যে পটাশিয়ামের লেভেল কত। তারপর মেয়েদের লোমের কারণ ও চিকিৎসা, এই ভিডিওর নিচে সোনিয়া আক্তার লিখেছেন, স্যার আমি একজন মেয়ে, আমার থুতনিতে আর শরীরের অনেক জায়গায় লোম হয়েছে, দিন দিন বাড়তেছে, আমার মাসিক অনিয়মিত, ঘাড়ে বগলে অনেক কালো হয়ে গিয়েছে, আর শরীর প্রচুর ঘামায়, আর একটু কাজ করলে হাঁপিয়ে যায়, আর আমার ওজন না খেয়ে থাকলেও কোনোভাবেই কমে না, প্লিজ লোম সরবে কি ওষুধ খেলে? এগুলো সাইন সিমটম তো শুনে মনে হচ্ছে আপনার পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকার যথেষ্ট সম্ভাবনা আছে। তো আসলে একটা আলট্রাসাউন্ড করে দেখতে পারেন ওভারির মধ্যে সিস্টিসটা আছে কি না। পলিসিস্টিক ওভারির উপর আমার ভিডিও আছে, সেই ভিডিওতে আরও বিস্তারিত জানতে পারবেন। কষ্ট করে চ্যানেলে গিয়ে একটু খুঁজে দেখতে হবে। এরপরের কমেন্ট হচ্ছে নিউমোনিয়া কেন হয়, লক্ষণ ও চিকিৎসা। মোহাম্মদ সাজ্জাদ এই ভিডিওর নিচে কমেন্ট করেছেন, স্যার আমার বাবুর বয়স 7 মাস 8 দিন আগে ভর্তি ছিলাম। আচ্ছা, কে ভর্তি ছিল, বাবু নাকি উনি ভর্তি ছিলেন জানি না। কয়েকদিন ভালো ছিল, আচ্ছা এখন আবারও কাশি, গলায় শব্দ হচ্ছে, কিভাবে কি উপায়ে আমি আমার ছেলেকে ঠান্ডা থেকে বিরত রাখতে পারবো, পরামর্শ চাই। আচ্ছা, ওনার বাবুই ভর্তি ছিলেন তাহলে। আচ্ছা, তো মাত্র 7 মাস 8 দিন। আমি আসলে শিশু রোগ বিশেষজ্ঞ না, তবে সাধারণত নর্মাল কিছু অ্যাডভাইস মেনে চলবেন, যেন খুব বেশি ঠান্ডা না লেগে যায় শরীরে, ঠান্ডা কিছু না খেতে পারে, শরীর যেন খুব ঠান্ডা জায়গায় না থাকে, ঢেকে রাখবেন শীতকালে বা ঠান্ডা পড়লে, ঘাম যেন শরীরে জমে না যায়। তারপরে কিছু সুষম খাদ্যের ব্যবস্থা করতে হবে। এখন 7 মাস হয়েছে, নিশ্চয় ব্রেস্ট ফিডিং থেকে বের হয়ে এসেছে আস্তে আস্তে, মানে বের হওয়ার দিকে আছে। তো এখন ব্রেস্ট ফিডিংয়ের পাশাপাশি অবশ্যই সুষম খাদ্য এর দিকেও মনোনিবেশ করতে হবে। লো ব্লাড প্রেশারের লক্ষণ ও ঘরোয়া চিকিৎসা, এই ভিডিওর নিচে রিমা আহমেদ কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, আমার সব সময় ঘাড় ব্যথা আর প্রেশার লো থাকে, স্যালাইন খাইলেও হয় না।
আচ্ছা, প্রেশার লো হওয়ার সাথে সাধারণত ঘাড় ব্যথার সম্পর্ক অতটা থাকে না, অন্য কোনো কারণে আপনার ঘাড় ব্যথা করতে পারে। আর প্রেশার অল্প একটু লো হলে টেনশনের কিছু নাই। যদি প্রেশার লোর কারণে যে সমস্যাগুলো হয়, যেমন মাথা ঘোরানো, তারপরে জ্ঞান চলে যাওয়া, অজ্ঞান হওয়া, ব্ল্যাক আউট হওয়া, এগুলো না হলে বা অতিরিক্ত দুর্বল লাগে, এগুলো না হলে আসলে খুব বেশি টেনশনের কিছু নাই যদি একটু লোয়ের দিকেও থাকে। বাট একদম লো হয়ে গেলে সেটা অবশ্যই চিন্তার বিষয়। এই ভিডিওতে আমি বলেছি যে আসলে কতটুকু লো হলে আমরা একদম লো বলবো আর কতটুকু হলে আমরা অ্যাকসেপ্ট করে নিব। আচ্ছা, তারপরে হচ্ছে পটাশিয়াম কমে যাওয়ার কারণ, লক্ষণ ও চিকিৎসা। এর নিচে একজন লিখেছেন মুনমুন সুলতানা, আরও সহজ করে ভিডিও তৈরি করলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তো এই ভিডিওটা আসলে একটু ডিটেলস ছিল। এখন আমি একটা বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে গিয়েছি। আমি যদি সহজ করে ভিডিও বানাই, অনেকে বলে যে এই ভিডিওতে কী এমন ইনফরমেশন দেওয়া হলো, এগুলো তো আমি আগেই জানি। তখন ভিডিওর নিচে অনেক গালাগালি করে যে কোনো ডাক্তারই না। আবার যদি কঠিন করে ভিডিও বানাই তখন বলে যে এত কঠিন বললেন তো বুঝতে পারলাম না কিছুই। তো এই কারণে আমি এখন এক মধ্যবর্তী অবস্থানের মধ্যে থাকার চেষ্টা করি। তো এখন এই মধ্যবর্তী অবস্থানও কারো কারোর জন্য অনেক কঠিন, কারো কারোর জন্য অনেক সহজ, কিছু করার নাই। একটা ভিডিও দিয়ে সব লেভেলের অডিয়েন্সকে আসলে হ্যাপি করাটা খুব কঠিন। থাইরয়েড হরমোন কমে গেলে কি সমস্যা, এর নিচে একজন লিখেছেন যে আসসালামু আলাইকুম, রিপ্লাই দিলে একটি কোশ্চেন করতে পারি। আচ্ছা, রিপ্লাই দিলাম, এখন কোশ্চেন করেন। আবার খিচুনির ভিডিওর নিচে আমি নারায়ণগঞ্জ পপুলার ডক্টর দেখাইছি কিন্তু কমছে না, 10 ইয়ার্স ওষুধ খেয়ে কিন্তু কমে নাই। রবিন সরকার। খিঁচুনি বিভিন্ন রকমের আছে, কিছু কিছু খিঁচুনি আছে যেগুলো সারা জীবনই থাকে এবং কোনোদিনই কমে না, বিশেষ করে যাদের ব্রেইনের গঠনগত ত্রুটি থাকে। তো ওই রকম হলে তো আসলে কিছু করার নাই, এটা ডাক্তারের দোষ দিয়েও লাভ নাই, ওইভাবেই জন্ম হয়েছে ওই রোগীর, ওইভাবেই হয়তো তাকে সারা জীবন থাকতে হবে। সব কিছু তো আপনি মেডিকেল সায়েন্স দিয়ে ফিক্স করে ফেলতে পারবেন না। এখন আরেকজন মোহাম্মদ রবি, উনি পটাশিয়াম কমে যাওয়ার কারণ, লক্ষণ ও চিকিৎসার ভিডিও নিচে কিডনি থেকে পটাশিয়াম কম সবসময় কোনো সমাধান আছে কি? আমি বুঝলাম না আসলে প্রশ্নটা। যাই হোক, এই ভিডিওতে অনেক সমাধানের কথাই বলেছি, ভিডিওটি পুরাটা দেখেন নাই হয়তো, দেখলে বুঝতে পারতেন।
খিঁচুনি হলে যা করবেন, খিঁচুনির ভিডিওর নিচে প্রচুর কমেন্ট, আসলে এখান থেকে বোঝা যায় যে খিঁচুনি আসলে অনেকেরই আছে। স্যার, আমার প্রতিবেশী এমন একটা ভাই আছে, ওর যখন খিঁচুনি ওঠে তখন মাটি কামড়ে ধরে রাখে এবং মুখ দিয়ে ফেবরানো বের হয়ে যায়, এ ব্যাপারে আপনি কি বলবেন? আচ্ছা হ্যাঁ, মুখ দিয়ে ফেনা কিন্তু আসতেই পারে। এই ধরনের খিঁচুনিকে বলা হয় জেনারেলাইজড টনিক ক্লনিক সিজার। এটি যাদের হয় তখন তাদের সারা শরীরই ঝাঁকুনি দিতে থাকে, তাদের জ্ঞান চলে যায়, অনেক সময় তারা পায়খানা প্রস্রাব করে দেয় এবং তাদের কিন্তু মুখ দিয়ে ফেনা আসে, মুখে অনেক সময় কামড় লেগে যায় জিহ্বার মধ্যে বা ঠোঁটের মধ্যে এবং কেটে যায় এগুলো, এবং জ্ঞানও চলে যায়। তো এগুলো জেনারেলাইজড টনিক ক্লনিক সিজারের লক্ষণ। এরকম খিঁচুনি হতে থাকলে অতীতে গ্রামের মানুষ কি করতো, জুতা শুকানোর চেষ্টা করত। আসলে এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই। আর অনেকে আছে এই ধরনের রোগীকে শক্ত করে ধরে রাখার চেষ্টা করে যে খিঁচুনি হতে দিবে না, ওইভাবে ধরে রাখলে আসলে মাসেল বা বোনসে ইনজুরি হয়ে যাবে রোগীর, আর এইভাবে ধরে রেখে আসলে খিঁচুনি বন্ধ করা সম্ভব না। সো তখন আশেপাশে বালিশ টালিশ দিয়ে দিবেন যেন আঘাত না পায়। আর মুখের ভিতরে কোনো চামচ টামচ এগুলোও দিবেন না, দাঁত ভেঙে যাবে একদম। সো খিঁচুনি তার নিজস্ব গতিতেই কিন্তু একসময় বন্ধ হয়ে যাবে। তারপরে ঘুম না হওয়ার কারণ ও প্রতিকারের ভিডিওর নিচে আমি ডাইজোপেন 0.56 খাচ্ছি প্রায় 4 বছর ধরে। 4 বছর ধরে ঘুমের ওষুধ খেলে তো স্লিপিং পিল এডিকশন হয়ে যাবে। সো তখন ঘুম আসাটা কিন্তু কঠিন, তখন স্লিপিং পিলেও কাজ হবে না। আমার এইজ 27, বাট আমার ঘুমের প্রবলেম আছে, ঘুমই হয় না, আমার চোখের নিচে আর পাফিনেস হয়ে থাকে, আর এটা এখন অনেকটা মিডল লাইনে হয়ে গিয়েছে, কি করতে পারি ডক্টর? জিম করেন, এক্সারসাইজ করেন, ক্লান্ত হয়ে যান, ক্লান্ত হয়ে গেলে এমনি শরীর ছেড়ে দিবে, ঘুম আসবে। পটাশিয়াম কমে যাওয়ার ভিডিওর নিচে আমি এই রোগী, দুঃখিত হলাম অত্যন্ত। লো ব্লাড প্রেশারের লক্ষণ, কারণ ও চিকিৎসা, এই ভিডিওর নিচে একজন লিখেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আপনাকেও ধন্যবাদ। সাধারণত ডাক্তারকে কেউ ধন্যবাদ দেয় না, সো আপনি দিয়েছেন, আপনাকেও ধন্যবাদ। অ্যালার্জি ভ্যাকসিন, আপনার চেম্বার কোথায়? আমার চেম্বার নাই বাংলাদেশে, এখন আমি England এ থাকি এবং এখানে ডাক্তারি করি। সাবানের নাম বলবেন আবার একনির ভিডিওর নিচে।
লো ব্লাড প্রেশারের লক্ষণ ও ঘরোয়া চিকিৎসা। আমার প্রেশার নিচেরটা 95, উপরটা 120 বা তার কম থাকে, সবসময় মাথা টলমল করে। আচ্ছা, আমি থ্যালমা 20 খাই, এর সমাধান কি? অনেক সমাধানের কথাই আমি বলেছি। আমার প্রেশারের উপরে কিন্তু আরও ভিডিও আছে, সবগুলো ভিডিও দেখলে সমাধান কিছু না কিছু পেয়ে যাবেন আশা করি। ঔষধ ছাড়া ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের উপর একটা ভিডিও আছে, সেখানে অনেক লাইফস্টাইল মডিফিকেশন রিলেটেড সমাধানের কথা বলা হয়েছে। কুল অ্যালার্জি ভ্যাকসিনের নাম কি আমি আগে বলেছি। তারপরে হচ্ছে many many thanks for valuable video Sanaul Haque, yeah so nice of you, you are most welcome, comment করে দিলাম সানাউল হককে। তারপরে আবারও thanks a লট জানা তারা, উনি কমেন্ট করেছেন মোস্ট welcome, reply দিয়ে দেই। তারপরে এই ভ্যাকসিন নিলে কোনো প্রকার সাইড ইফেক্ট হয় কি না, অ্যালার্জি ভ্যাকসিনের ভিডিওর নিচে। আসলে সাইড ইফেক্ট খুব কম হয়, এগুলো ইভেন বাচ্চারাও নিতে পারে। তারপরে লাস্ট কমেন্টটা নিব না, আরও দুইটা কমেন্ট নেই। আচ্ছা, এখানে একজন লিখেছেন থাইরয়েড হরমোন কমে গেলে কি হয় সেই বিষয়ে ভিডিও তৈরি করেছিলাম। উনি লিখেছেন আমিও আল্লাহর রহমতে মা হতে চলেছি, 2 মাস চলছে। আমার থাইরয়েড হরমোন লেভেল 4.91 ছিল, থাইরক্স 50 দিনে 2টা সেবন করেছিলাম, কিন্তু এখন টেস্ট করে দেখছি 0.00054, সরি। আমাকে একটা করে খেতে বলছে। আমার প্রশ্ন হচ্ছে যেহেতু থাইরয়েড হরমোন লেভেল কমে গেছে, সেক্ষেত্রে কি একটা করে ট্যাবলেট সেবন করতে হবে নাকি আপাতত অফ রাখবো? একটা করে সব সেবন করে দেখতে পারেন, আবার 2 মাস পরে টেস্ট করে যে আসলে কোন জায়গায় যায়। একদম অফ করে রাখারটা মনে হয় ভালো হবে না। 30 দিন চিনি না খেলে যা হয়, এর নিচে একজন কমেন্ট করেছেন পুষ্পা দাস, ডাক্তার সাহেব সব কিছু ঠিক আছে, কিন্তু কোনো কোনো সময় চিনি দরকার যা আমাদের শক্তি দেয়, ঠিক আছে কিনা জানাবেন, আপনাকে ধন্যবাদ। আসলে শক্তি আপনার অনেক প্রয়োজন, এটা আমি বুঝলাম, কিন্তু শক্তি তো শুধু আপনার প্রয়োজন না, একটা গরুরও প্রয়োজন। শক্তি ছাড়া গরু কিভাবে লাঙ্গল দিয়ে জমি চাষ করবে, কিংবা একটা বাঘেরও প্রয়োজন, বাঘ শক্তি ছাড়া কিভাবে দৌড় দিয়ে একটা হরিণ ধরে শিকার করবে, তাই না? সকল প্রাণীর শক্তি প্রয়োজন। তো গরু এবং বাঘ তো কোনোদিন চিনি খায় না, ওরা কিভাবে শক্তি পায়, ওরা কিভাবে বেঁচে থাকে? আমরা যে শর্করা জাতীয় খাবার খাই, ইভেন আমরা ফলও যদি খাই, আপেল, পেয়ারা, আনারস, এগুলোর ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণে চিনি থাকে। এই ভিডিওতে আমি সাদা রিফাইন্ড সুগার না খেতে বলেছি, যেই সুগারগুলো আসলে প্রকৃতিতে পাওয়া যায় না, প্রকৃতি থেকে আমরা বিভিন্ন উপাদান সংগ্রহ করে এই সুগারগুলোকে কৃত্রিমভাবে বানাই, এবং এই সুগার পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী খায় না, এবং মানুষও আগে খেত না যখন এই ধরনের ফ্যাক্টরি ছিল না। আদিম যুগে বা অতীতে মানুষ কিন্তু এই ধরনের রিফাইন্ড সুগার খেত না এবং তারা যথেষ্ট সুস্থতার সহিতই পৃথিবীতে বেঁচে গিয়েছে। তখন মেডিকেল সায়েন্স এতটা ডেভেলপড ছিল না, তারপরেও বাঁচতে পেরেছে। সো আমার মনে হয় না চিনি না খেলে মানুষ মরে যাবে, কারণ আমি চিনি খাই না, আমি তো বেঁচে আছি। তো যাই হোক, এই হচ্ছে কিছু কমেন্টের অ্যান্সার। আসলে অনেক কমেন্ট, হাজার হাজার কমেন্ট, অ্যান্সার দিতে দিতে আমি ক্লান্ত হয়ে যাব, তাও শেষ হবে না। আশা করি কিছুটা হলেও অ্যান্সারগুলো আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি শেয়ার করে দিবেন সবাইকে, যেন সবাই দেখতে পারে এবং সবাই এই অ্যান্সারগুলো জেনে উপকৃত হতে পারে। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।